কোনো মুক্তির পথ নাই। কার কথা? আল্লাহর কথা। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম ছাব্বিশ নাম্বার সূরা, সূরা আশ-শুআরা, যারা হাফেজ আছেন, যারা মুহাদ্দিস আছেন, বক্তা আছেন, সাধারণ মানুষ যারা কোরআন পড়তে পারেন, বাংলা পড়তে পারেন, আগামীকালকে বগুড়া বড় মসজিদের দোতলার পশ্চিমে আদর্শ লাইব্রেরি আছে, চারশো সত্তর টাকা দেয়া কিংবা তিনশো সত্তর টাকা দেয়া বারো নাম্বার একটা তর্জমা কিনে যদি আপনি রোজার প্রথম থেকে পড়া শুরু করতেন, একটা ইমানদার রোজাদার, একটা ইমানদারিনী রোজাদার মহিলা, তারা যদি প্রতি মাসে একবার করে যদি পুরো কোরআন যদি তেলাওয়াত করতে পারত, দেখে অর্থ, আল্লাহর ইজ্জতের কসম, কোরআনের কথা শুনলে কাউরো কলিজায় জ্বালা শুরু হতো না।